আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আগামী সংসদ নির্বাচনে বেগম খালেদা জিয়া তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তো এটা নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন আসছে। গতকালকে দেখলাম পিনাকি সাহেব একটা নেগেটিভ অ্যানালাইসিস করলো, বেগম খালেদা জিয়াকে প্রার্থী বানানো উচিত হয়নি, উনি অসুস্থ, উনি তিনটি আসনে কিভাবে পাশ করবে, এটা তো ভেজাল করবে, এটাও একটা ভুল সিদ্ধান্ত বিএনপির। একটা জিনিস হচ্ছে যে আপনি বেগম খালেদা জিয়াকে কয়দিন আগে বেগম খালেদা জিয়াকে সামনে রেখে ইলেকশন করতে বললেন এবং আপনারাই বেগম খালেদা জিয়াকে মহিয়সী নারী বলেন। বেগম খালেদা জিয়াকে একজন ক্যান্ডিডেট হিসেবে এখানে প্রেজেন্ট করা হয়েছে না তো? বেগম খালেদা জিয়াকে গত সতেরো বছর বাংলাদেশের তরুণ প্রজন্মের মেমোরি থেকে আউট করার চেষ্টা করা হয়েছে, একই সাথে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে করা হয়েছে। তো বেগম খালেদা জিয়াকে ক্যান্ডিডেট বানানো হচ্ছে, এটা একটা তার যে ডেডিকেশন, এটাকে সম্মান প্রদর্শন করা। এবং তার আসনে এনসিপি দেখলাম ফেনীতে তাদের প্রার্থী দিবে না, এটাও একটা বড় ব্যাপার যে এই জেনারেশন বেগম খালেদা জিয়ার ডেডিকেশনকে মানে রেসপেক্ট করছে। তাহলে আপনি আবার উল্টাপাল্টা কথা বলেন কেন? আরেকটা জিনিস দেখেন, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে আপনার দুর্নীতির মামলাগুলো নিয়ে আসা হয়েছে, প্রত্যেকটা মামলা ভুয়া মিথ্যা প্রমাণ প্রমাণিত হয়েছে এবং ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে এতিমের টাকা মেরে খাইছে, এই কথা সে কথা বলে নানাভাবে প্রপাগান্ডা করার চেষ্টা করছে। কিন্তু রাখে আল্লাহ মারে কি একটা জিনিস আছে না, এটা আজকে বাংলাদেশের মানুষের কাছে প্রমাণিত হইল। একটা জিনিস দেখেন, তার স্বামী মারা যাওয়ার পর এই পর্যন্ত বাংলাদেশের রাজনীতির হাল, গণতন্ত্রের হাল কিন্তু উনি ধরছে। হাল ধরার পর আপোষী নেত্রী হিসেবে এখন পর্যন্ত তার নাম স্বর্ণাক্ষরে বাংলাদেশের ইতিহাসে লেখা থাকবে। তাহলে সেখানে আপনি তাকে একজন প্রতিদ্বন্দ্বী ভাবেন কেন? কে প্রতিদ্বন্দ্বিতা করতে আসবে বেগম খালেদা জিয়ার সাথে? এটা আমার আজকে বড় কোশ্চেন। এমন কোনো রাজনৈতিক দল আছে যে তারা তাদের প্রার্থী দিবে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে বাংলাদেশে? দিতেই পারে, রাজনৈতিকভাবে আপনি প্রার্থী দেন, কিন্তু বেগম খালেদা জিয়া এখানে প্রার্থী হয়েছে এবং বিএনপি তাকে প্রার্থী বানিয়েছে কোন কারণে, এই জিনিসটা আপনারা মিথ্যাভাবে প্রচার করার কোনো দরকার নাই। তো আজকে আমি এই কথাটাই বলবো অ্যাজ এ সাধারণ ভোটার হিসেবে, বাংলাদেশের ইতিহাসে এমন কোনো নারী রাজনৈতিক নারী ব্যক্তিত্ব নাই যিনি বেগম খালেদা জিয়ার মতো আপোষহীন থেকে দেশের পক্ষে থেকে কারাগার বরণ করেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
আলোচনায় বসার জন্য জামাতের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ফোন করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। এটি বিভিন্ন টেলিভিশনের স্ক্রলে ব্রেকিং আকারে যাচ্ছে। আপনারা জানেন যে গণভোট এবং জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে বিএনপি এবং জামাতের মধ্যে টানাপোড়েন চলছে। জামাত এই লক্ষ্যে মিছিলও করেছে, স্মারকলিপি দিয়েছে এবং সেখানে বলেছে যে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে হবে এবং তারা অত্যন্ত সিরিয়াস যে সংসদ নির্বাচনের আগে গণভোট করতেই হবে। অন্যদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যশোরে এক সভায় বলেছেন যে কোনোভাবেই সংসদ নির্বাচনের আগে গণভোট নয়, গণভোট সংসদ নির্বাচনের দিন। অর্থাৎ একই দিনে পাল্টাপাল্টি একেবারে বিপরীতমুখী অবস্থান। এই অবস্থানটা বেশ কিছুদিন থেকে চলেছে এবং এর মধ্যে উপদেষ্টা পরিষদ সিদ্ধান্ত নিয়েছে যে এই ব্যাপারে তারা সিদ্ধান্ত দেবেন না, বাস্তবায়ন, জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া এবং গণভোটের সময় রাজনৈতিক দলগুলোকেই সিদ্ধান্ত নিতে হবে আলোচনার মধ্য দিয়ে। কিন্তু ইতিমধ্যে চার দিন কিন্তু অতিবাহিত হয়েছে, কোনো আলোচনার নাম নেই। খবরে দেখা গেল যে এনসিপি সহ নয়টি রাজনৈতিক দল বা এনসিপি নেতৃত্বে নয়টি রাজনৈতিক দল, তারা দুটি দলকে আলোচনা টেবিলে বসার জন্য চেষ্টা করছে। কিন্তু যেটি বিএনপির পরিষ্কার বক্তব্য যে জুলাই সনদের যে বাস্তবায়নের নানান সাংবিধানিক বিষয় আছে সেগুলো জাতীয় সংসদের বাইরে গিয়ে, অর্থাৎ সংবিধানের বাইরে গিয়ে, বর্তমানে সরকারটা পরিচালিত হচ্ছে সংবিধানের আওতায়, সুতরাং সংবিধান মোতাবেক যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, সংবিধান সংক্রান্ত সিদ্ধান্ত নিতে পারে জাতীয় সংসদ। জাতীয় সংসদকে পাশ কাটিয়ে কোনো আইন হবে না, কোনো অধ্যাদেশ হবে না। অন্যদিকে জুলাই সনদের উপর ভিত্তি করে গণভোট হতে পারে, সেই গণভোটে বিএনপি রাজি, কিন্তু সেটি একই সঙ্গে হবে সংসদ নির্বাচনের দিনে। সংসদ নির্বাচনের আগে গণভোটের ব্যস্ততা, গণভোটের প্রস্তুতির কারণে গণভোট, জাতীয় সংসদ নির্বাচন যাতে ব্যাহত না হয়, যাতে পিছিয়ে না যায়, এই ব্যাপারে বিএনপি খুবই তৎপর এবং সেই কারণে তারা ইতিমধ্যে দুইশো সাঁইত্রিশ জনের মনোনয়ন প্রত্যাশী তাদের প্রার্থী তালিকা পর্যন্ত, প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করেছে এবং দল ইতিমধ্যে নির্বাচনী তাদের বিভিন্ন এলাকা এলাকায় নির্বাচনী জোয়ার বইছে, কোথাও আনন্দ, কোথাও বিক্ষোভ, কোথাও মিশ্র প্রতিক্রিয়া, কিন্তু সব সবাই এখন নির্বাচনমুখী। অন্তত বিএনপির এখন সমস্ত কর্মকাণ্ড নির্বাচনকে ঘিরে। পাশাপাশি এনসিপিও নির্বাচনমুখী কর্মকাণ্ড শুরু করেছে, মনোনয়ন ফর্ম তারা বিক্রি শুরু করেছে এবং কোথায় কোন আসনে কে দাঁড়াবে সেগুলো ঠিক করছে। এই অবস্থায় আহ হঠাৎ করে জামাত আবার আটটা দলকে নিয়ে আজকে মিছিল করেছে। তারা আলটিমেটাম দিয়েছে যে খুব দ্রুত দু একদিনের মধ্যেই সিদ্ধান্ত দিতে হবে, কেননা টালবাহানা করে দেরি করা হচ্ছে যাতে গণভোটের আর সময় না থাকে। এই পরিস্থিতিটা উত্তরণের জন্য তারা একদিকে যেমন আন্দোলন করছে, তেমনি আরেকদিকে আলোচনার উদ্যোগ নিয়েছে। তারই অংশ হিসেবে রাতের বেলা ডাক্তার তাহের ফোন করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা বিএনপি এটা সাড়া দেবে কিনা নিশ্চয়ই দলের পক্ষ থেকে সেটি জানা যাবে। দর্শক।
জনগণ। সেই রাষ্ট্রের মালিক আগামী দিনে নির্ধারণ করবে তার রাষ্ট্র কে বা কারা পরিচালনা করবে, এটা তার সাংবিধানিক অধিকার। যে সাংবিধানিক অধিকারকে হরণ করে নিয়েছিল ফ্যাসিস্ট শেখ হাসিনা, সেই জায়গায় জনাব তারেক রহমান সহ গণতান্ত্রিক আমি প্রত্যেকটি রাজনৈতিক দল এবং এই অন্তর্বর্তীকালীন সরকার সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমাদের সবাইকে আমাদের চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে যেতে হবে। আমরা বারবার করে বলি, আমাদের নেতা জনাব তারেক রহমান বলেন, আমি ক্ষমতায় যাওয়ার জন্য না, আমি আপনাদের অধিকার পূর্ণ প্রতিষ্ঠার জন্য আমি সংগ্রাম করছি, আমরা লড়াই করছি। আপনারা আমাদের হাতকে শক্তিশালী করেন, আপনারা বিএনপির হাতকে শক্তিশালী করেন, যাতে তারেক রহমান আপনাদের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। তো এখন আপনি ধরেন তারেক রহমান তিনি তো লন্ডনে আছেন, তাই না? এখন তার সে বার্তাগুলো কে সফল করবে? কে এতদিন কারা করেছে বলেন তো, একটু জোরে বলেন, কারা করেছে? আগামী দিনে ভোটের যুদ্ধের লড়াইটা কারা করবে? আমরাই করব। এবং সেখানে আমাদের নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশ নায়ক জনাব তারেক রহমান আমাদের সাথে থাকবে। যুদ্ধটা হচ্ছে অধিকারপূর্ণ প্রতিষ্ঠা, লড়াইটা হচ্ছে জনগণের, যার নেতৃত্ব দিবে প্রত্যেকটি গণতান্ত্রিক রাজনৈতিক দল। অর্থাৎ।